আসসালামু আলাইকুম। বেতছড়ি একতা ফাউন্ডেশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে শেয়ার করে দিবেন। বেতছড়ি একতা ফাউন্ডেশন একটি সম্পূর্ণ অরাজনৈতিক অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা আমাদের নিজস্ব অর্থায়নে এবং নিজস্ব উদ্যোগে সমাজে ছোট পরিসরে উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকি। তো সেই উদ্যোগ থেকে আজকে আমাদের এই আয়োজন। পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে আমরা বেতছড়ি চার নং ওয়ার্ডে কিছু গরিব অসহায় মানসিক শারীরিক প্রতিবন্ধী ও বিধবা মহিলাদের মাঝে ঈদের খাদ্য সামগ্রী বিতরণ করি। তো এর ভিতরে ছিল সেমাই, চিনি, পাউডার দুধ, নুডলস, বিস্কিট ইত্যাদি আনুষঙ্গিক আনুষঙ্গিক জিনিস যা যা প্রয়োজন। তো প্যাকেটটি ছোট হলেও প্রকৃতপক্ষে যে গরিব, যে অসহায়, তার জন্য এটা অনেক কিছু। তো আমাদের এই মেহনত যদি মানুষের বিন্দু পরিমাণ কাজে আসে তাহলে আমাদের কষ্ট সার্থক হবে বলে আমি মনে করি। সেই সুবাদে আমরা বেতছড়ি একতা ফাউন্ডেশনের সদস্যরা আমরা আমাদের ঈদের আনন্দ, ঈদের সুখ দুঃখটুকু তাদের মাঝে শেয়ার করে নিয়েছি, যাতে তারাও এই ঈদের আনন্দটুকু যাতে ভালোভাবে কাটাতে পারে, যাতে একটু মিষ্টি মুখ করতে পারে ঈদের দিন। আমাদের এই প্রয়াস ছিল। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, এখানে।